বিকালবেলা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম রাকিন সিটিতে। তো এটা মূলত আমার বাসার কাছে হওয়াতেই আমি একদম হেঁটেই চলে আসতে পারি। তো এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে অনেক দিন ধরেই, ফুড you. তো অনেক দিন ধরে এখানে আসার ইচ্ছা ছিল। তো আমি সেদিন হচ্ছে ফেসবুকে 99 টাকার একটা অফার দেখেছিলাম ফুড ইউতে। তো ওই রাইস বল অফারটা ট্রাই করার জন্যই মূলত এখানে আসা। তো গিয়ে দেখলাম প্লেসটা একদমই ফাঁকা অবস্থায় আছে, কারণ এটার দোতলায় হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট আছে, ম্যাক্সিমাম মানুষ মনে হয় ওখানেই যায়, এই পর্যন্ত আর আসে না। তো এখানে ফুড আইটেমটা ট্রাই করার জন্য এসেছি। এখানকার ডেকোরেশনও মোটামুটি ভালোই মনে হলো আমার কাছে, যে ছবি টবি তোলার মতো কিছু প্লেস আছে, তো অ্যাস্থেটিক কিছু ছবি তোলা যাবে। তো এখানকার মেনুটা দেখলাম, যেটা আমার কাছে মনে হয়েছে অনেক স্ট্রং, কেননা এখানে অনেকগুলো ফুড আইটেম ছিল, যেমন বার্গার, স্যুপ, পাস্তা, চাউমিন, মানে রামেন, সব টাইপের আইটেম, মোমোও ছিল, সাব স্যান্ডউইচ ছিল, এছাড়াও হচ্ছে রাইস আইটেম, চাইনিজ আইটেম তো আছেই, আর কোল্ড কফি টাইপের আইটেমও বেশ ভালোই দেখলাম যে মেনুটা বেশ ভালোই, অনেক কিছু আইটেম আছে। তো আমি হচ্ছে 99 টাকার রাইস বল অর্ডার না করে হচ্ছে 400 টাকার একটা কাপল প্লেটার অর্ডার করেছিলাম, যেটা মূলত দুজনের জন্য হয়, আর ওটাতে হচ্ছে কোকও যেহেতু থাকে এই জন্য আমি ওটা অর্ডার করেছিলাম। কিন্তু কোকটা না লিটারালি জাস্ট পানি মিশানো ছিল, কোকের কোনো ঝাঁঝই ছিল না, একটুকু ভাল লাগে নাই। আর সেই সাথে হচ্ছে অনিয়ন চিকেন কারি ছিল, এরপরে বিবিকিউ সসেজ আর সামান্য কিছু ভেজিটেবল কারি ছিল, আর হচ্ছে একটা উইংস ছিল বিবিকিউ, আর হচ্ছে বিবিকিউ চিকেন ছিল। তো বিবিকিউ উইংস আর বিবিকিউ চিকেনটা ভালো লেগেছে, রাইসটা অ্যাভারেজ ছিল, আর অনিয়ন কারি যেটা ছিল আর কি, চিকেন অনিয়ন কারি, ওটার থেকে কেমন একটা স্মেল আসতেছিল অনিয়নের কাঁচা কাঁচা, এমনি টেস্ট খারাপ ছিল না, কিন্তু আবার হচ্ছে বিবিকিউ সসেসটা হচ্ছে আমার কাছে মিষ্টির পরিমাণটা বেশি লাগছে। সো আমি বলবো এটা মোটামুটি একটা অ্যাভারেজ প্লেটার ছিল। I'm not gonna try this again.
এরপর আমি চলে গিয়েছিলাম ফুডিও এর নিচে দোতলায়, সেটার নাম ছিল হাংরি হ্যাভেন এরকম কিছু। তো এখানে ফার্স্টে আমি তোমাদেরকে এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে নিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে যে এই প্লেসটার ইন্টেরিয়রও বেশ ভালোই, বাট আমি যদি কম্পেয়ার করতে যাই যে ফুডিও আর এটার সাথে, তাহলে আমি বলবো যে ফুডিওটাকে আমি এই ক্ষেত্রে এগিয়ে রাখবো, কারণ ওটার আমার কাছে মনে হচ্ছে ফটোশ্যুটগুলা বেশি বেটার আসবে। তো এবার আসি খাবারের বিষয়ে। অ্যাট ফার্স্ট আমি হচ্ছে এখানকার মেনুটা চেক করে নেই। তো এখানেও বেশ কিছু ফুড আইটেম অ্যাভেলেবেল ছিল। তো আমি দেখলাম যে 99 টাকার যে রাইস বল অফারটা সেটা এখানেও আছে। আর মূলত মেনুতে যে তিনটা রাইস বল ছিল সেই তিনটা রাইস বলেই অফার ছিল। তো আমি তিনটা থেকে দুটা নিয়েছি, একটা হচ্ছে বিবিকিউ চিকেন রাইস বল, একটা হচ্ছে ক্রিসপি চিকেন রাইস বল। তো এই দুটাই নিয়েছিলাম। আর সত্যি বলতে দুইটার টেস্টই আমার কাছে না বেশ ভালো লেগেছে।
আর যদি এই দুটার মধ্যে কম্পেয়ার করি, দুটো রাইস বলের মধ্যে আমার কাছে দুটোই ভালো লেগেছে। আমি কম্পেয়ার করে বলতে পারবো না যে কোনটা বেশি ভালো লেগেছে। ক্রিস্পিটাও বেশ ভালোই ফ্লেভারফুল ছিল, আর হচ্ছে বিবিকিউ চিকেনটাও বেশ মজা লেগেছে, যার কারণে পরবর্তীতে আমরা হচ্ছে একটা চিকেন চাউমিন অর্ডার করেছি, যেটার প্রাইস ছিল 169 টাকা। তো মনে হলো যেহেতু এখানকার রাইস আইটেমটা, রাইস বলটা আর কি অ্যাকচুয়ালি বেশ ভালো লেগেছে, তো আমার মনে হলো যে চাউমিনটাও ট্রাই করে দেখি। অ্যান্ড অনেস্টলি স্পিকিং 170 টাকায় ওয়ার্থ it. মানে আমার কাছে চিকেন টিকেন, এরপরে চাউমিনটার টেস্ট সব কিছুই আমার কাছে বেশ ভালো লেগেছে, আর কোয়ান্টিটিটাও ভালোই ছিল। মানে একজনের জন্য হলেও দুজনে অনায়াসে খেতে পারবে। সো টেস্টের দিক দিয়ে আমি বলবো হাংরি হ্যাভেনটা ফুডিওর থেকে এগিয়ে আছে। সো এই ছিল আমার রাকিন সিটিতে অবস্থিত দুটো রেস্টুরেন্টের এক্সপেরিয়েন্স। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।